ভাবে ত্রিপুরার আগরতলায় আমাদের রাজ্য দপ্তর ভাংচুর করা হয়েছে বিজেপি আশ্রিত সমাজ বিরোধীরা দুষ্কৃতীরা যে ভাঙচুর করেছে এবং পুলিশ দাঁড়িয়ে দেখছিল তার পরিপ্রেক্ষিতে এবং তার প্রতিবাদে আমাদের দলের তরফ থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কণিশোর বন্দ্যোপাধ্যায় এটি দলের প্রতিনিধি দল আজ ওখানে পাঠাচ্ছেন সে প্রতিনিধি দলের সদস্য সদস্যা হিসেবে সাংসদ সায়নী ঘোষ সাংসদ প্রতিমা মণ্ডল রাজ্যের মাননীয় মন্ত্রী বেহুয়া হাসদা যুবনেতা ছাত্রনেতা সুদীপ দাহল আমি কুণাল ঘোষ এবং আমাদের সঙ্গে পরে যোগ হবে সুস্মিতা দেব মাননীয় সাংসদ আমরা আগুন যাচ্ছি আমরা খুব সংক্ষেপে বলে রাখি যে যে ঘটনার প্রেক্ষিতে লাল হামলা হয়েছে বলে বিজেপির কেউ কেউ জাস্টিফিকেশন দিচ্ছেন কাটার ঘটনা বিজেপি সাংসদ এবং বিধায়ক যে কিছু লোক তাদের সঙ্গে যে কুৎসিত ব্যবহার করেছে তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সম্পর্ক নেই তৃণমূল কংগ্রেস সমর্থন করে না মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিন্দা করেছেন এবং তিনি খগেন বিরমুখে দেখতে পর্যন্ত গিয়েছেন তারপরেও যেভাবে হামলা হয়েছে আমরা বলছি মানুষের যদি কোনো ক্ষোভও থাকে ক্ষোভের ভয় সেইভাবে এইভাবে হতে পারে না কাউকে মেরে কাউকে শারীরিকভাবে ভাবে লাঞ্ছিত করে এটা হয় না এটা হতে হওয়া উচিত না কিন্তু বিজেপি নেতারা বারবার বলবেন আমরা দিল্লিকে বলেছি একশো দিনে টাকা দেবেন না আবাসের টাকা দেবেন না অর্থাৎ সাধারণ গরিব মানুষ জানে যে তাকে যে কাজ করিয়ে এরা টাকা দিতে দেননি বাড়ির টাকা দেননি বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে তাদেরকে বাংলাদেশে পুষ্পাক করানো সব হয়েছে এই কারণে বহু জায়গায় কিছু মানুষ মুক্ত থাকতে পারে তার মধ্যে বিজেপির জনপ্রতিনিধিরা তারা এলাকায় যান না আগের দিন গেছেন সঙ্গে কোনো ত্রাণ সামগ্রী নিয়ে যাননি শুধুমাত্র ফটোশ্যুট করতে গেছেন মানুষ রেগে দিয়েছেন কিন্তু রাগের বহিঃপ্রকাশের পদ্ধতি আমরা সমর্থন করি না মুখ্যমন্ত্রী নিজে ভগের দেখতে গেছেন তারপরেও যেভাবে হামলা হয়েছে তার পরিপ্রেক্ষিতে যাচ্ছে আপনাদের কাছে অনুরোধ আপনারাও চলুন আপনারা দেখুন ওখানে কি হচ্ছে আপনারা নিজেরা চলুন আপনাদের প্রতিনিধিদের বলুন অতীতে আমাদের অভিজ্ঞতা ওখানে ভালো নয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কতভয় হামলা হয়েছে সায়নী ঘোষকে শুধুমাত্র আটক করা নয় সেভাবে মাঝ রাত্রে থানায় হামলা হয়েছে দক্ষিণী সিনেমায় হয় দিনের বেলা একবার থানায় অ্যাটাক রাতের বেলা অ্যাটাক সায়নী জয়া মৃত্যুঞ্জয় আমি আমাদের প্রাণ বেঁচেছে কোনো প্রবেশের রাত্রে তো আমাদের অভিজ্ঞতা খুব খারাপ আজকে আমরা যাচ্ছি হেঁটে আমরা ডেড বডিও ফিরতে পারি কিন্তু তার মানে এই নয় যে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তাদের দায়িত্ব পালন করবে না কাল থেকে পোস্ট চলছে হুমকি দেওয়া হচ্ছে নানারকম পোস্ট চলছে গেলে এই হবে গেলে ওই হবে এটা কোনো সুস্থ রাজনীতি নয় ত্রিপুরার লোককেও বাংলায় আসতে হয় বাংলার লোককেও ত্রিপুরায় যেতে হয় সুন্দর ছোট্ট মিষ্টি একটা রাজ্য সেটাকে সন্ত্রাসের রাজত্ব যদি কায়েম করে থাকেন আগের মুখ্যমন্ত্রী বিপ্লব দেব থাকাকালীন এই চূড়ান্ত সন্ত্রাস আমরা দেখেছি এখন নতুন মুখ্যমন্ত্রী তাদের সেই মুখ্যমন্ত্রী গতকাল আমরা যা দেখেছি পুলিশ দাঁড়িয়েছিল বাকিটা কি সেটা আমরা গিয়ে বুঝতে পারবো আমি সায়নী ঘোষকে অনুরোধ করব যে আগের বারেরও যে ভয়ঙ্কর অভিজ্ঞতা সায়নীর হয়েছিল সেগুলো আপনারা এখানে যেগুলো বলেন না অমুক লোক কেন খারাপ কথা বলল আর ওখানকার খবর হচ্ছে দক্ষিণ সিনেমা স্টাইলে মুন্ডারা মাথায় হেলমেট তারা থানা আক্রমণ করে থানা থেকে ছিনিয়ে নিয়ে যেতে চায় কোনো থানাতে বসেও প্রাণ বাঁচাতে হয় থানার ওপরের ঘরে আলো নিশটা দেখেছি আমাদের অভিজ্ঞতা ভালো নয় গতকাল আমাদের অফিস যেভাবে করা হয়েছে আমরা ওখানে যাব ওখানে সহযোদ্ধাদের সঙ্গে কথা বলবো আরও কিছু কর্মসূচি দল বলেছেন আমরা সেগুলো ওখানে করার চেষ্টা করব। আর স্বামীকে অনুরোধ করবো যে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আমাদের ছিল এবং কেন্দ্র করে আমাদের ব্যক্তিগতভাবে আমাদের অভিজ্ঞতা এবং যে বিজেপি সবসময় তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে তারা নিজেদের রাজ্যে কতটা ল অ্যান্ড অর্ডার নিয়ে পরিকাঠামো তাদের রয়েছে সামলানোর মতো সেটা নিয়ে যথেষ্ট দীঘা আমাদের আছে আপনারা জানেন যে আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ওনার গাড়িতেও আক্রান্ত করা হয়েছিল ওনার গাড়িতে হামলা করা হয়েছিল ওনার এবং শুধু আমি তো নোখানে দাঁড়িয়ে আছি কুদাউদাসহ সদীপ সহ আমাদেরকে বারম্বার ত্রিপুরাকে শুধুমাত্র নিজের জলের প্রতিনিধিত্ব করতে গিয়ে যেই ধরনের ঘটনার মুখোমুখি পড়তে হয়েছে এটি এ সিরিয়াস কোয়েশ্চিন্তু বন্ধ ন অ্যান্ড অর্ডার অফ স্টেট অফ আমরা যাচ্ছি এখানে কারণ আমরা এমন মানুষ নই যারা দরকারের সময় বা প্রয়োজনের সময় আমাদের কর্মীরা ওখানে রয়েছে আমাদের পার্টি অফিসকে ভাগচুর করা হয়েছে দ্য সিচুয়েশন এবং আমরা এই বার্তাও দিতে যাচ্ছি যে তারা ওখানে একা নয় তৃণমূল কংগ্রেস ত্রিপুরার কর্মীরা তারা একা নয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তথা সমগ্র তৃণমূল কংগ্রেস তাদের পাশে রয়েছে এর পরবর্তী সময় কি হবে না হবে ইটস এ ওপেন বুক আপনারা প্রত্যেকে দেখতে পাবেন কিন্তু আমরা আবার এটা বলি যে আমরা কন্ডেম করি খগেল এবং শঙ্কর সঙ্গে যেটা হয়েছে তবে এটা স্বতঃস্ফূর্ত জনরোষ আজকে সারা বছর ধরে যদি বিজেপির নেতা মন্ত্রীরা তাদের জনপ্রতিনিধিরা বেপাদলা থাকে এবং মানুষের বিপদে গিয়ে শুধু ফটো সেশন করতে যায়। তাহলে মানুষের জনরোষ বেরোবে সেটা স্বাভাবিক মালদা বলেছেন আমিও বলছি আমাদের মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক আমি জানি না গোটা ভারতবর্ষে এরকম এক্সাম্পল রয়েছে কিনা যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ভেঙে গেছিল দু হাজার সালে বহু সময় বহু রকমের ঘটনা ঘটেছে যেখানে তিনি আহত হয়েছে। আমরা কিন্তু বিজেপির কোনো একজন লিডারকে দেখিনি ওনার পাশে গিয়ে দাঁড়াতে ওনার সাথে কথা বলতে ওনার খবর নিতে এটাই হয়তো তফাৎ যে নামটা মমতা এবং কাজটাও মমতার সঙ্গে উনি করে তবে ঠিক আছে ত্রিপুরার মানুষও দেখছেন বাংলার মানুষও দেখছেন ত্রিপুরাতে যা জনসংখ্যা তার কিন্তু জনসংখ্যা পশ্চিমবঙ্গে পলিটিক্যাল সিনারিও অনেক বৃহত্তর জায়গা থেকে অনিসেপশন অনেক বড় জায়গা থেকে তৃণমূল কংগ্রেস কাউকে ভয় পায় না আমরা বারংবার রাজ্যে পা দেব কারণ এটাই এটাই যে কোনো দল যে কোনো দলের জনপ্রতিনিধি তারা যে কোনো রাজ্যে যখন ইচ্ছে যেতে পারেন পশ্চিমবঙ্গেও তারা আসেন হোটেল ভাড়া করে করে তারা দিনের পর দিন মাসের পর মাস এখানে থাকেন অক্ষত অবস্থায় থাকেন সুস্থ অবস্থায় থাকেন এবং সেই জন্যই আমরা বলি যে পশ্চিমবঙ্গের মতো গণতন্ত্র বা ডেমোক্রেসি অন্য কোনো বিজেপি শাসিত রাজ্যে দেখা যায় আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা নিজেরা চলুন এবং আপনাদের প্রতিনিধিরা অন্তত আছেন যে এই যে দুর্ধশ্বাস পূত যেগুলো সিনেমায় দেখা যায় যে একটা দক্ষিণী সিনেমায় যে থানা অ্যাটাক হচ্ছে নানা রকম উপজারী লোকেরা লাঠি রড এই সব অস্ত্র নিয়ে থানায় ঢুকছে তো আপনাদের নিজেদের সেই ছবিগুলো তুলতে ইচ্ছা করে না একটা প্রকৃত থাকে না তাহলে আপনারা তো এখানেও পাবেন না পশ্চিমবঙ্গে এখানে হায়েস্ট আপনাকে ফোনের কল রেকর্ড দেখাতে হবে যে খারাপ কথা বলেছে খারাপ কথা বললো কেন কিন্তু থানায় ঢুকে যদি মারা হয় আর যে এত উস্বাস রোমাঞ্চকর ফুটে এগুলো তো আপনারা ত্রিপুরাতে পাবেন ফলে আপনাদের তো উচিত ওইখানে একদম ক্যামেরা নিয়ে তৈরি ওই ওইসেস তো আপনি পশ্চিমবঙ্গে পাবেন না এবং আরেকটা বিষয় যে গতকাল আমরা যে ভিডিও ফুটেজটা দেখেছি সেখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে ইলেকশন অফ পুলিশ পুলিশ ওখানে উপস্থিত থাকাকালীন যেভাবে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসকে ভাঙা হচ্ছে আমি এটুকু বলতে চাই যে আজকে এখানে তিনজন মেম্বার অফ পার্লামেন্ট যাচ্ছে একজন মিনিস্টার যাচ্ছে দলের নেতারা যাচ্ছে ত্রিপুরা পুলিশ ত্রিপুরা প্রশাসন ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং বিপ্লব তারা প্রত্যেকে দেখছেন যে আমরা সেখানে পৌঁছব আগামী সময় যদি ল অ্যান্ড অর্ডার এই দায়িত্ব কিন্তু সম্পূর্ণভাবে ত্রিপুরা অলরেডি হুমকি দেওয়া তো শুরু হয়ে গেছে এবং বিজেপি প্রথম শ্রেণীর নেতারা তারা বিজেপির যুব মোর্চার নেতারা তারা শুরু থেকেই ফেসবুক এবং নানান রকমের সামাজিক মাধ্যমে তারা হুমকি দিতে শুরু করেছেন কাজে আমি আশা করব যে ত্রিপুরার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনে এগুলোর কগ্নিজেন্স অলরেডি নিয়ে নিয়েছেন আর যদি না নিয়ে থাকেন তারা যেন নিজেদের ইউকিগুলো পালন করে এবং আরেকটা বিষয় দেশের প্রধানমন্ত্রী তিনি একজন দলীয় প্রধানমন্ত্রী হিসেবে নিজের পরিচয় দিয়েছেন বিগত কয়েকদিন যেরকমভাবে একটি পক্ষপাত দুষ্ট টুইট তিনি করেছেন কোনো রকমের এভিডেন্স ছাড়া তৃণমূল কংগ্রেসকে তা দিয়ে দিন আমি করি দ্যাট অলসো অ্যাক্স অ্যাজ এ প্রভোকেশন ফর দ্য গ্রাসরুট লেভেল বর্তমান